একটা বক্সিং দেবো না, জুতো আছে ভাই।
বলছিলাম না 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 না।
তো মানবিক কাজ করতে গিয়ে কি হলো আজকে আমাদের সাথে, এমন একটা কাহিনী ঘটলো যে ভাই হাসতে হাসতে আমরা তো পুরাই শেষ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে আমরা যাচ্ছি আমাদের এই হচ্ছে বগুড়া ডায়াবেটিস পার্কের সামনে ওভারব্রিজের নিচে একটা মানসিক ভারসাম্যহীন লোক থাকে ওই জায়গায়। লোকটাকে দেখে একদমই মানসিক ভারসাম্যহীন না হলেও মানে একটা সুস্থ সবল মানুষের মতোই লাগে দেখতে, কিন্তু সে একজন অসুস্থ মানুষ, মানসিক ভারসাম্যহীন। তো গত আঠারো তারিখ বৃহস্পতিবার রাতে আমরা এই মানসিক ভারসাম্যহীন লোকটাকে খুঁজতে আসছিলাম, কিন্তু তার সাথে গত আঠারো তারিখ ষোলোই ডিসেম্বর রাতে বৃহস্পতিবার ওই দিন তার সাথে দেখা হয়েছিল। তো তার সাথে দেখা হয়েছিল ওই দিন ফার্স্ট টাইম আমি দেখছিলাম তাকে। তারপরে হচ্ছে আজকে সকালেও খুঁজছি, তারপর বিশ তারিখ শুক্রবারেও খুঁজছি, কিন্তু তাকে পাই নাই। তো আজকে সকালেও অনেকবার খুঁজছিলাম, তাকে দেখতে পাইনি। দেখা যাক এখন যে পাই নাকি, এখন যদি থাকে তাহলে তো ভালো। তো ভাবলাম তাকে নিয়ে একটা ভিডিও করা উচিত। এই যে এই যে এই যে এই যে মানসিক ভারসাম্যহীন। এই আন্টি, এই যে এই সেই লোক। আন্টি, এই আন্টি, এই ডাক দে তো মামা। এ আন্টি, হ্যালো আন্টি, শোনেন শোনেন শোনেন, আপনার সাথে একটু কথা আছে আন্টি। এই আন্টি, আপনার সাথে একটু কথা আছে, একটু ওই জায়গায়, আপনার ওই জায়গায় চলেন না একটু, আপনার সাথে একটু কথা আছে। আপনাকে খাবার কিনে দিব, খাবার কিনে দিব,
জুতো আছে ভাই।
খাবার কিনে দিব, আসেন। এই আন্টি আপনাকে খাবার কিনে দিব, চলেন। এই যে আপনার, আপনি যেখানে থাকেন না ঘরে, ওই জায়গায় চলেন, খাবার কিনে দিব। ওই যে ওই দিন আপনার সাথে দেখা করছিলাম না, ওই দিন রাতে আপনার সাথে দেখা করছিলাম না?
কি একটা বক্সিং দেবো না, একবারে বাইক সব
না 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 শোনেন, ওই দিন রাতে আপনার সাথে দেখা করছিলাম, আপনি কি কিছু খাবেন?
টাকা দিয়ে
আচ্ছা এখানে আসেন। ওইরকম করেন কেন? ওই দিন আপনার সাথে
একশো টাকা দিবে, আমি কি কেন
আপনার সাথে কথা বললাম না ওই দিন?
যাতেন টাকা দিবে।
দাদা আপনার সাথে ওই দিন কথা বলছিলাম না?
আমি কই যা?
আপনাকে যে বললাম যে খাবার কিনে দিব, বলছিলাম কি?
হ্যাঁ বলছিলাম কি,
বলছিলাম আপনাকে খাবার কিনে দিব, চলেন আপনার ওই জায়গায় চলেন, আপনাকে টাকা দিচ্ছি, চলেন।
যাব দে টাকা দে।
পঞ্চাশ টাকা।
আচ্ছা প্রথমে পঞ্চাশ টাকা দিব, ওই জায়গায় গিয়ে কথা বললে আরো টাকা দিব। চলেন চলেন, আগে আগে ওখানে চলেন, তারপর কথা বললে তারপর দিব।
হ্যাঁ দে, আরো পঞ্চাশ টাকা। হ্যাঁ দে, আমি ভিক্ষা করতে বসি দে, আমার মেলা টাকার অভাব, টাকা
আচ্ছা চলেন আগে ওই জায়গায় চলেন।
পাগলা।
শুনবেন না তাহলে কিন্তু আর টাকা দিব না।
তুই আমার টাকা দিয়ে যাবো, তুই আমার সাদা কিনে দিয়ে যাবো, তুই আমার কাপড় চোপড় কিনে দিয়ে যাবো, তুই আমার সব।
আচ্ছা আসেন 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 আসেন।
মূলত আমি আসছিলাম তাকে খাবার কিনে দেওয়ার জন্য, আর এটা জানতে আসছিলাম যে এই লোকের নাম কি, এই লোকের বাসাটা কোথায়, যাতে সবাই এই লোকের পরিচয়টা জান।
অনেকবার চেষ্টা করলাম লোকটার সাথে একটু কথা বলার জন্যে, লোকটা কোনো মতেই মানে রাজি হচ্ছে না কথা বলার জন্য। একটু শোনেন, দেখেন দেখেন কি এক অবস্থা, মানে তাকে টাকা দিয়েও রাজি করাইতে পারলাম না।
আসলে আসার সময় আমাদের বাইকটা হঠাৎ করে অফ হয়ে যায়, তারপরে আমরা অনেক সেলফ দেওয়ার পরেও আমাদের বাইকটা মানে স্টার্ট নিচ্ছিল না। তারপরেও আমরা এই লোকটার সাথে দেখা করার জন্য আসি। বাইকটা নষ্ট হওয়ার পরেও অনেক চেষ্টা করছি তাকে একটু খাবার কিনে দেওয়ার জন্য আর জানার জন্য যে তার পরিচয়টা কি, যাতে সে তার ফ্যামিলির কাছে পৌঁছাইতে পারে।
বিষয়টা হাস্যকর হলেও এখন কিছু করার নাই ভাই, তাকে টাকা দিয়েও মানে আসছিলাম আসছিলাম তাকে নিয়ে একটা মানবিক কাজে ভিডিও দেওয়ার জন্যে, কিন্তু এমন একটা লোক মানে মানবিক কাজে যাতে এই লোকের খোঁজটা অন্তত পাওয়া যায়।
এই এলাকায় যারা আমার ভিডিওটা দেখছেন কিংবা আশেপাশের এলাকায় যারা আমার ভিডিওটা দেখছেন, যারা রেগুলার এদিক দিয়ে যাওয়া আসি করেন, আপনাদের কাছে একটা কথাই বলবো, আপনারা পারলে এই লোকটাকে কিছু খাবার অন্তত নিজের সামর্থ্য অনুযায়ী দিয়ে যাবেন।
তো ওই লোকটা গত বৃহস্পতিবার রাতে তার সাথে দেখা হয়েছিল ডিসেম্বরের আঠারো তারিখে। তারপরে আঠারো তারিখে আমি হচ্ছে উনিশ তারিখেও একবার আসছিলাম শুক্রবারে এই দিক দিয়ে, কিন্তু ওই লোকটাকে পাইনি, তাই না? আসছিলাম একদিন, পাইনি। তারপরে আজকে সকালেও আসছিলাম ওই লোকটার সাথে দেখা করার জন্য। আজকে সকালে অনেকক্ষণ থাকার পরেও ওই লোকটাকে পাইনি। এখন ওই যে লোকটা চলে যাচ্ছে, ওই লোকটাকে মানে ওই লোকে আসলে ওই লোকের নাম কি, ওই লোকের বাসাটা কই, এটা জানার জন্য আমরা এখানে আসছিলাম, যাতে ওই লোকটাকে তার হচ্ছে ফ্যামিলিতে আমরা পৌঁছাই দিতে পারি। কিন্তু অনেক চেষ্টার পরেও লোকটা দেখলেন কি অবস্থা করলো।